আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
সৌদিতে অবৈধ প্রবাসীদের বিরুদ্ধে অভিযান, এক সপ্তাহে গ্রেপ্তার উনিশ হাজার, ফেরত পাঠালো দশ হাজার। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। সৌদি আরবে আইন লঙ্ঘন ও অবৈধ প্রবাসীদের বিরুদ্ধে অভিযান জোরদার করেছে দেশটির আইন শৃঙ্খলা বাহিনী। গত দুই থেকে আট জানুয়ারির মধ্যে উনিশ হাজার চারশো আঠারো জনকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃতদের মধ্যে আবাসিক আইন লঙ্ঘনের দায়ে এগারো হাজার সাতশো আটাত্তর জন, শ্রম আইন লঙ্ঘনের জন্য তিন হাজার দুইশো একান্ন জন এবং নিরাপত্তা লঙ্ঘনের অভিযোগে চার হাজার তিনশো আশি জন রয়েছে। এছাড়া সীমান্ত অতিক্রমের সময় এক হাজার দুইশো একুশ জনকে আটক করা হয়েছে, যাদের মধ্যে অধিকাংশই ইয়েমেনি ও ইথিওপিয়ান নাগরিক। একই সময়ে সৌদি থেকে পালানোর চেষ্টায় একশো ছত্রিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। বর্তমানে তেত্রিশ হাজারের বেশি গ্রেপ্তারকৃত ব্যক্তি আইনি প্রক্রিয়া বিভিন্ন ধাপে রয়েছে। এর মধ্যে দশ হাজার তিনশো উনিশ জনকে নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। রোববার বারোই জানুয়ারি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে গালফ নিউজ। মন্ত্রণালয় আরও জানিয়েছে, অবৈধ প্রবাসীদের সহযোগিতায় জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে, যা সর্বোচ্চ পনেরো বছরের কারাদণ্ড ও দশ লাখ রিয়াল জরিমানা সহ সম্পত্তি বাজেয়াপ্ত বিধান রাখা হয়েছে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।